হ্যালো ভিউয়ার্স, আপনার কি বারো ভোল্টের ব্যাটারি নষ্ট হয়ে গেছে? টাকা পয়সার অভাবে আপাতত বারো ভোল্টের ব্যাটারি কিনতে পারছেন না। কোনো চিন্তা নেই, শুধুমাত্র পুরাতন তিনটা মোবাইলের ব্যাটারি দিয়েই আপনারা তৈরি করে নিতে পারেন বারো ভোল্টের একটা ব্যাটারি। তো চলুন আমরা প্রথমে এই তিনটা ব্যাটারি দিয়ে বারো ভোল্ট তৈরি করব এবং এই তিনটা একটা মোটর এবং এটা হলো ডিসি বারো ভোল্টে চলে একটি বাল্ব এবং এটাও একটা বারো ভোল্টের সার্কিট। আমরা চেক করব কি পরিমাণ সার্ভিস দেয়। তো প্রথমে আমরা এই তিনটা ব্যাটারি দিয়ে বারো ভোল্ট তৈরি করে নিব। তো ভিউয়ার্স, প্রথমে আমরা ব্যাটারিতে এভাবে তারগুলো সেট আপ করে নিব। এরপরে এগুলো হচ্ছে প্লাস, প্লাস, এটা হলো প্লাস। এখন আমরা যা করব, প্রথম ব্যাটারির এই যে মাইনাস, এই মাইনাসটা আমরা এই মাঝখানের ব্যাটারির প্লাস পয়েন্টে কানেকশন করব। এরপরে আমরা মাঝখানের ব্যাটারির এই যে মাইনাস, মাইনাসটা এই ব্যাটারির প্লাস পয়েন্টে কানেকশন করব। তো ভিউয়ার্স, এখন আমরা চেক করব এটা বারো ভোল্ট হলো কিনা। এটা হলো ব্যাটারির মাইনাস এবং এটা হলো ব্যাটারির প্লাস। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দশ ভোল্ট রয়েছে রিডিং ফুল। এখন আমরা এটা পঞ্চাশ ভোল্টে দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বারো ভোল্ট। তো ভিউয়ার্স, এখন আমরা এই বারো ভোল্ট দিয়ে এই তিনটা আইটেম চেক করে দেখব কেমন সার্ভিস দেয়। তো প্রথমে আমরা এই যে প্লাস, প্রত্যেকটা আইটেমের প্লাস একসঙ্গে কানেকশন করব। এই যে মোটর, এটা আমরা প্লাস মাইনাস আগে চেক করে নিই। হ্যাঁ, এটা হলো মাইনাস। এরপরে এটা আমরা একটা পাখা লাগিয়ে দিব। তো ভিউয়ার্স, ফ্যান ভয়ঙ্করভাবে ঘুরছে, দেখতে পাচ্ছেন। তো ফ্যানটা ধরে রাখতে হবে। আমরা আপাতত এই দুইটা আইটেম তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবং ফ্যান তিনটা আইটেম খুব ভালোভাবে ঘুরছে। আমি আলো দুটো একটু সরিয়ে নিই যেন আপনারা ভালো করে দেখতে পারেন। এই যে তিনটা আইটেম ভালোভাবে সার্ভিস দিচ্ছে। এবং ব্যাটারি যদি ভালো হয়, আমি লাইটগুলো বন্ধ করে নিই, ফ্যানটা ভালোভাবে তাহলে বুঝতে পারবেন। ফ্যানটা কিন্তু খুবই ভালোভাবে ঘুরছে।
শুধুমাত্র ওই তিনটা মোবাইলের ব্যাটারি দিয়ে বারো ভোল্ট তৈরি করলাম এবং বারো ভোল্টের যে জিনিসগুলো, ইলেকট্রিক পণ্যগুলো দেখতে পাচ্ছেন, খুবই ভালোভাবে ব্যাকআপ দিচ্ছে। এখন বিষয়টা হলো এই তিনটা ব্যাটারি আপনারা কিভাবে চার্জ করবেন। এই চার্জ দেওয়ার জন্য বারো ভোল্টের একটা চার্জার লাগবে। আপনারা চাইলে, আমি যেমন এটা একটু চার্জ করলাম, রাউটারের চার্জার, রাউটারের অনু চার্জার বারো volt one point two ampere, এই মানের একটা চার্জার, অর্থাৎ বারো ভোল্টের এই মানের একটা চার্জার দিয়ে আপনারা এই তিনটা ব্যাটারি একসঙ্গে চার্জ করবেন, তাহলে ভালোভাবে পরিপূর্ণ চার্জ হবে।